গাইস, ত্রিপুরা থেকে Guwahati গেছিলাম, আসার সময় ট্রেনের টিকিট পাচ্ছিলাম না, royal enfield কিনে নিয়ে চলে আসলাম। বড় লক্স।
বড়লোক, অনেক বড়লোক।
তো গুড মর্নিং সবাইকে, আরও একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে অনেকদিন পর যাচ্ছি Guwahati তে, আর সেটা কি কারণে যাচ্ছে তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে অলরেডি বুঝে গেছো। হ্যাঁ বন্ধুরা, আজকে Guwahati তে যাচ্ছি জয়দার একটা বাইক আনার জন্য। royal enfield বাইক বুক করেছে, যদিও মানে অনেকে বলতে পারো যে ত্রিপুরা থেকে নেওয়া যেতে পারতো, বাট এই মডেলটা এখন অ্যাভেলেবেল নেই। আর জয়দার ইচ্ছা হচ্ছে যে মানে এটা যাতে দুর্গাপূজার আগে চলে আসে, তাই দুর্গাপূজার আগে আমরা যাচ্ছি Guwahati তে, চেষ্টা করবো কিছু কেনাকাটা করার, আর বাইকটা তো অবশ্যই। তো তোমরা শেষ পর্যন্ত ব্লগটা দেখো, অনেক বেশি এনজয় করবে। আর কাজের ব্যস্ততার জন্য বন্ধুরা অনেকদিন বাইরে টাইরে কোথাও যাওয়া হয়নি, ঠিক আছে। তো আজকে একটা মানে খুব বেশি এনার্জেটিক আছে, ঠিক আছে। আর ট্রেনের ব্লগ কিন্তু তোমরা অনেকদিন হয়েছে দেখোনি, ঠিক আছে। লাস্ট ওই নীরমহলের ব্লগটা দেখেছিলে যেখানে ট্রেনের সিন ছিল। তো আজকের ব্লগের মধ্যে ট্রেন থাকছে কিন্তু, আর একটা সিনেমেটিক শট থাকবে না তা কি কখনো হয়? তো let's go.
Dharmanagar থেকে বদরপুর আসার পরে train number one three one seven six Silchar Sealdah Kanchenjunga এক্সপ্রেসে আমাদের শুরু হলো দ্বিতীয় পর্যায়ের জার্নি। আট ঘন্টা ট্রেন জার্নি করার পরে এসে পৌঁছে গেলাম উত্তর পূর্ব ভারতের সবথেকে গুরুত্বপূর্ণ রেলওয়ে স্টেশন Guwahati তে। তো বন্ধুরা, আরও একবার গুড মর্নিং জানাচ্ছি তোমাদের এই ব্যস্ততম শহর Guwahati থেকে। বন্ধুরা, সকাল থেকে আমরা দেরি করলাম না, তাড়াতাড়ি রেডি হয়ে চলে গেলাম মালিগাঁও এবং সেখানে চিরাগ অটোমোবাইলস থেকে আমরা বাইকটা কেনার জন্য প্রস্তুত হয়ে গেলাম। আর এই হচ্ছে চিরাগ অটোমোবাইলস, যেখান থেকে বাইকটা বুক করা হয়েছিল।
তো বন্ধুরা, জয়দা এখন বাইকের কেনা যা যা প্রসিডিউর সেগুলো করছে, তোমরা দেখতে পারো। আর জয়দা ওয়েট করে বসে আছে যে কখন বাইকটা জাস্ট বেরাবে এখান থেকে, আর এটা নিয়েই রওনা দেবো।
আর এই যে মুমেন্টটা দেখতে পাচ্ছ, আমার কাছে এই মুমেন্টটা বেস্ট মুমেন্ট ছিল, ঠিক আছে, কারণ একটা ছেলে বুঝতে পারে এই মুমেন্টটার ভ্যালু কতটা।
তো বন্ধুরা, তোমাদের সাথে এবার একটা মূল বিষয়ে কথা বলি। আমরা বাইকটা কেনার পরে আমরা Guwahati স্টেশনে গেছিলাম যে বাইকটা পার্সেল অফিসে দেওয়ার জন্য, এবং ভেবেছিলাম বাইকটা আমরা ট্রেনে করে পাঠিয়ে দেবো, এরপরে আমরা আলাদা ট্রেনে যাব। কিন্তু ওনারা বলেন যে বাইকটা আসতে প্রায় আট থেকে ন দিন লেগে যাবে। কিন্তু দুর্গাপুজোর দুদিন আগে বাইক কিনে যদি বাইক ওখানে রেখে আসতে হয় তাহলে বাইকটা কেনার কোনো মানেই নেই। তাই আমরা সিদ্ধান্ত নিলাম যে Guwahati থেকে বাইক চালিয়ে ধর্মনগর চলে আসবো। আমি একটু ভয় পাচ্ছিলাম, কিন্তু জয়দা আমাকে সাহস দিল, কারণ জয়দা এই নিয়ে অনেকবার Guwahati থেকে বাইক চালিয়ে এসছে, কিন্তু আমার জন্য এটা প্রথমবারের জার্নি ছিল। তাই মাইন্ড সেট আপ করলাম আর দুজন মিলে রওনা দিয়ে দিলাম। আর বন্ধুরা, এই বাইক জার্নিটা আমার কাছে ছিল আমার জীবনের সব থেকে প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর বাইক জার্নি। তো তোমরা সম্পূর্ণ ব্লগটা দেখো। এই রাস্তা দিয়ে আসার পথে বন্ধুরা ড্রাইভারদের প্রতি সম্মান আরও কয়েক গুণ বেড়ে গেল। ওনারা এই দুর্গম রাস্তা দিয়ে নিজেদের জীবন বাজি লাগিয়ে আমাদের জন্য নিত্য প্রয়োজনীয় জিনিস এক রাজ্য থেকে বহিরাজ্যে পৌঁছে দেন। আপনাদের এই সেবার জন্য আপনাদেরকে কুর্নিশ জানাই।
তো গাইজ শরীরের অবস্থা দেখতে পাচ্ছ, রাস্তার কন্ডিশন মানে এত ভালো, যার অবস্থা এরকম দেখো, পুরো কোনো কিছু আগে ছিল হিরোর মতন, এখন পুরো হিরো আলম হয়ে গেছে।
তো বন্ধুরা, Guwahati থেকে ধর্মনগর এই জার্নিটা আমার জন্য খুব একটা সহজ ছিল না, কিন্তু এর মধ্যে ছিল অনেক অ্যাডভেঞ্চার, অনেক দীর্ঘ প্রতীক্ষা, আর ছিল রোমাঞ্চকর কিছু মুহূর্ত। আর বন্ধুরা, রাস্তার দু সাইডে পাইন গাছ এবং উঁচু পাহাড়, যা দেখলে তোমাদের মন জোড়াতেই বাধ্য। আর সব মিলিয়ে বলবো জাস্ট অসাম। তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকে এই পর্যন্ত, stay connected, stay happy, good bye.